এই সংসারটা যেহেতু আমার, আর প্রত্যেকটা জিনিস আমার পছন্দেই আমি কিনেছি আর আমার পছন্দেই আমি গুছিয়েছি। আসলে এই সংসার গুছাতে গুছাতে অনেক কিছু শিখেছি আর অনেক ভালো লাগাও কাজ করছিল। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। জাপানে 3 দিন টানা বৃষ্টি হওয়াতে একদম পুরো ডুবেই গিয়েছে। এটা কিন্তু একটা মাঠ ছিল, কিন্তু দেখেন পুরো ডুবে একদম নদী হয়ে গিয়েছে। সেদিন আমরা একটু আইকিয়াতে গিয়েছি, তো আমাদের সোফাটি এখনো কেনা হয়নি, এই জন্য একটু আমরা সোফা দেখছিলাম। আর এখানে একটু সীমান্ত সোফাটা মাপ দিচ্ছিল, তার নাকি এই সোফাটি অনেক পছন্দ হয়েছে। আমাদের বাসাটা এতটাও বড় না যে এই বড় সোফাটা হবে, বাট তাও সে দেখছিল। অনেক অনেক সুন্দর সুন্দর সোফা ছিল সেখানে। আইকিয়াতে গেলে না একদম পুরো মনটা ভরে যায়। এখানে অনেক সুন্দর করে হচ্ছে রুমে সেট আপ করা আছে, আপনি চাইলে এভাবেও সেট আপ করতে পারেন। এন্ড ডাইনিং টেবিলের লুকটা দেখেন কতটা সুন্দর। এই টাইপের রুমের সেট আপ গুলো আমার কাছে অনেক অ্যাস্থেটিক লাগে, অনেক বেশি সুন্দর লাগে। আর আমার হাজবেন্ডের অনেক শখ তার রুমের মধ্যে এরকম একটা সেট আপ করবে। আমাকে বলছিল যে আমি সারাদিন বসে বসে এইভাবে গেম খেলবো। যখনই কোনো দোকানের টেবিল আর এরকম ল্যাপটপ কম্পিউটার দেখে সে একদম পাগল হয়ে যায়। এরপর হচ্ছে আমরা নিচের সাইডে একটু ঘুরছিলাম, অনেক কিছু সেদিন আমরা কিনেছি। আপনার ঘরের যাবতীয় যত যা আছে এখানেই সবকিছু পেয়ে যাবেন। আর এই জায়গাটা এত এত পছন্দ আমার।
গাইস, আমি দেখেন আমি অনেক কিছু কিনছি।
দেখাবো না।
My beloved husband অনেক কিছু কিনে দিয়েছে আজকে।
মনো গরিব।
দেন হচ্ছে আমার মিররের সামনে একটা পাপোশ দরকার ছিল, এই পাপোশটা আমি কিনেছি, আমার খুবই পছন্দ হয়েছে। আর এটার ম্যাটেরিয়ালটাও খুবই ভালো ছিল। কেনাকাটা করার পর হচ্ছে আমরা বাসায় চলে আসি। রাতের বেলা ফ্যামিলি সবাই মিলে হচ্ছে আমরা একটু রেস্টুরেন্টে খেতে গিয়েছিলাম। আর এই বিফ স্টিকটা আমার সব থেকে বেশি পছন্দ, আমি এটা অনেক মজা করে খেয়েছি। আজকে আমি আমার লাস্ট 3 দিনের vlog শেয়ার করছি একসাথে। ছিল স্যাটারডে অ্যান্ড তার সেদিন অফ ডে ছিল, এই জন্য হচ্ছে আমাদেরকে নিয়ে একটু বের হয়েছিল। আমরা গিয়েছিলাম বঙ্গবাজারে, কারণ বাসার জন্য একটু বাজার দরকার ছিল এই জন্য। আর আমার ননা সেখানে সবকিছু নিয়ে নিচ্ছে, আপুই সব বাজার করছিল আর আমরা হচ্ছে ঘুরছিলাম আপুর পিছনে পেছনে। এরপর হচ্ছে আমি এই ফুলগুলো দেখছিলাম, আমার অনেক পছন্দ, আমি কিনবো, কিন্তু লাস্টে হচ্ছে আমি ভুলেই গিয়েছি একদম। সে আমাকে বলছিল যে তুমি ক্যাচ ধরতে পারো কিনা, দেন হচ্ছে আমি তাকে দেখিয়ে দিলাম যে আমি ক্যাচ করতে পারি। এখন একটা আমের দাম নাকি বলে হচ্ছে 450 টাকা। বাংলাদেশে এত আম পড়ে থাকে আমি জীবনও খেয়ে দেখি নাই, বাট এখানে এসে কেন জানি আমার খুবই আম খেতে ইচ্ছে করছিল, বাট সে তখন একটা আম কিনেছে। এরপর হচ্ছে আমরা একটু ফার্নিচারের দোকানে চলে এসেছিলাম। হচ্ছে একটা পুরান দোকান, লাইক এখানে ইউজড ফার্নিচার হচ্ছে সেল করা হয়। এখানে হচ্ছে একটা কিচেন ক্যাবিনেটই দেখতে এসেছিলাম। কোনো দিক থেকে একটা ফার্নিচারও দেখে আপনার মনে হবে না যে এগুলো ইউজড, একদম পুরো নতুন। একটা কিচেন ক্যাবিনেট যদি আমি দোকানে কিনতে যাই প্রায় মনে করেন 50,000 টাকা আমাকে দিতে হবে, বাট আমি পুরান দোকান থেকে একদম নিউ জাস্ট 20,000 টাকায় হচ্ছে কিনে ফেলেছি। এরপর হচ্ছে আমরা ফ্রিজ কিনতে গিয়েছিলাম। মেনলি আজকে বেরি হয়েছি হচ্ছে সবকিছু দেখবো আর কিনবো।
আর এই ব্ল্যাক কালার ফ্রিজটাই হচ্ছে আমরা কিনেছি।
আমার এই ফ্রিজটা আমার শাশুড়ি মা কিনে দিয়েছে। আর সীমান্ত হচ্ছে একটু মাপ দিয়ে দেখছিল, যেহেতু বাসা একদমই ছোট, একদম সবকিছু আমরা মাপ মতোই কিনতে চাচ্ছিলাম।
গাইস, এটা হচ্ছে আমাদের নতুন ফ্রিজ, দেখেন তো কেমন হয়েছে। আমাদের টোনাটুনি সংসারের নতুন ফ্রিজ এটা হচ্ছে আমাদের। এন্ড এটা কি নর্মাল সব ভেজিটেবল, তাই না?
ভেজিটেবল।
আচ্ছা, এটা হচ্ছে ডিপ,
বরফ পড়বে, আইসক্রিম রাখা।
এখানে বরফ পড়বে, এখানে মাছ মাংস রাখতে পারবো। এন্ড এটা হচ্ছে আরেকটা ড্রয়ার। ভালোই হয়েছে তাই না? আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন ফ্রিজটা কেমন হয়েছে।
দেন হচ্ছে আমার প্রচন্ড পরিমাণে ক্ষুধা লেগে গিয়েছিল। আর কেএফসি চিকেন আমার জাপানে এখনো ট্রাই করা হয়নি, এই ফার্স্ট টাইম হচ্ছে আমি আজকে ট্রাই করব। জাপানের কেএফসি অ্যান্ড বাংলাদেশের কেএফসির সাথে আসমান জমিনের তফাৎ। এখানকার চিকেনগুলো খেতে অনেক বেশি মজা। স্টারবাকসে দেখছি যে নতুন একটা শেক বের হয়েছে তাদের, আর এটা হচ্ছে স্ট্রবেরি ছিল। অ্যান্ড ফার্স্ট টাইম তাকে বলছিলাম যে একটু তুমি খেয়ে বলো যে কেমন, সে বলছিল যে এটা অনেক বেশি মজা। আর আমার ফেসের অবস্থাটা একদমই খারাপ হয়ে গিয়েছে, কারণ এই কয়েকদিন এতটাই কাজের মধ্যে ছিলাম আর এতটাই প্রেশারে ছিলাম যে মানে নিজের কোনো যত্নই নিতে পারিনি। সেদিন আমরা একটু লালাপোর্টে গিয়েছিলাম আর নিতরণ থেকে এই পর্দাগুলো আমরা কিনেছি। সে থেকে হচ্ছে আমাদের পর্দার মাপটা আমরা নিয়ে এসেছিলাম, আর এই মাপ অনুযায়ী হচ্ছে আমরা সাইজ পেয়ে গিয়েছি। এখন জাস্ট আমরা কিনছি। আর দুটো পর্দা হচ্ছে আমরা 10,000 টাকা দিয়ে কিনেছিলাম। আর এই পর্দাগুলো হচ্ছে আমার ননাসের ছিল, যেহেতু বাসায় অনেক বেশি রোদ আসে এই জন্য হচ্ছে আমার ননাসের পর্দাগুলো এনে লাগিয়েছিলাম। এন্ড হচ্ছে আজকে নতুন পর্দাগুলো কিনে এনেছি, একটা একটা করে লাগিয়ে ফেলছি। আমার পর্দাগুলো হচ্ছে ডাবল পার্টের ছিল, পিছনে হচ্ছে এই হোয়াইট কালারটা দিয়ে দেন হচ্ছে আমি উপরে এই পিঙ্কিশ পর্দাগুলো লাগিয়ে ফেলবো। আমার এই নতুন সংসারটা আমি একদম নিজ হাতে গুছিয়েছি। একদিক দিয়ে অনেক ভালো লাগা কাজ করছিল, আর আরেক দিক দিয়ে অনেক বেশি আমার কষ্ট হচ্ছিল, কারণ একা একাই সবকিছু আমার করতে হচ্ছিল।
আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই লাইক অ্যান্ড ফলো করতে কিন্তু ভুলবেন না। সবাইকে আল্লাহ হাফেজ।